আরে আর কয়টা বছর যে নাকবো গো, বাচ্চাতে কবে নানি মুখ দেখা হামু।
ও চিন্তা তোমার না, ও চিন্তা আমার।
তাইলে বুড়া মানুষ কত চিন্তা করবে, এইটাই গিয়ে থুইলাম।
হাই হাই কুসুম খবর দিচ্ছে, এখন তুই গেলাম না।
হুম
কেরা কথা কয়?
কুসুম মান বেদনা উঠছে। হাই হাই আমার সোনা গো মরার পথ ফুটা ওই এই না খেলা গো।
হুম তুমি কেরা গো?
আমি
হ্যাঁ,
আমি দহিন বাবা কত জন্মাও,
ও তোমার চিনছি, আমার চিনো নাই।
তোমরা কে?
আমি ভূপাড়া কাশেমের বাপ।
এই যে হুন দাদা কইছি আমাদের দুলৌবার পার কিছু দম না।
কও বাড়ি মেরে আইডেন্টি কার্ডটা বাতিল করি আলাম।
দেখছে তোরে গুতা মাইটা করে তোর দুহি ভেঙ্গে হাল্লাই দিমে হারে।
হ্যাঁ, এই যে দাদি, এটা সদা করে দিই যে আপনার ঘরেতে পারেন যাবো, অন্য কোনো হান্দা যাও কি এটা যাবা উপরে বুড়া মানুষ।
আমার দাদা কইছি উপান আমার নাতিন বিয়ে দিছি, হৃদয়ের প্রসব বেদনা উঠছি, এই জন্য আমার জান নাকি
কও ভালোই হয়েছে। I I দাদি, তুমি ওষুধ জানো না?
না।
কালকে যা আমার পুরসা পেতনা উঠছাল গো, হাই রে পুরসাপ জ্বালা ফুরা করে, পুরসাপ বাইরে না কুত্তা কুত্তা।
শুনছা
ও
তার নাতিন কি করি?
কোন গুতা মারছে শালা শয়তান বুড়ি।
তার নাতিন কি ওটা কি তার শিখছেন না?
কি হয়েছে?
এই
ও
হ্যাঁ
প্রসব বেদনা হচ্ছে পোলাহা নেব বুড়ি নাতিনি।
এই যে হুন
আগে কবে না, খারাপ সদাগর কাছে শুনে নই। সদাগর মশাই
মাঝি
এইটু আগে হুন, আপনার চেহারাটা দেখি কুম্বুরা গেলান।
ডিঙ্গার মধ্যে কার সাথে কথা হচ্ছে?
এই যে এক বুড়ি আইয়া নদীর উপরে তার দহের নাতিন বিয়া দিছে, যাইয়া হতিন জানি কনকার।
আমরা
সেই বুড়ি আমগো নৌকাতে পারাবো, তার নাতিনের বলে বাচ্চা হবো। আপনি কি কোন?
মাঝি কর্ণধর, বিলম্ব করো না, এই বুড়িকে ওপার পার করে দাও।
ও দাদি সদাগরে অর্ডার দিছে, আও আও।
আমার তো দইটা তুলছে গো।
তোমার কোনো সাইন আবার রেপ মামলায় ফরমু।
না
দাদি ওই সদাগরের ছোট পোলা বগল বল।
মাঝি কর্ণধর, বুড়িকে ডিঙ্গায় বসিয়ে দাও, জলদি করে ওপারে পার করে দাও।
না না দাদি যখন আইছে বচ্চা দাদির নিয়ে মজা করতে করতে জমগা।
ও হ্যাঁ
তুমি আমার লাইলি, আমি মজনু দিওয়ানা।
বাবা
ও
গিরে মাঝি কর্ণধর,
এই যে দাদি রে কইতেছি,
হ্যাঁ
বাহ গাও।
তুমি আমার লাইলি, আমি মজনু দিওয়ানা। সদাগর মশাই মানটা বিষ উঠে গেছে কাকু।
মাঝি কর্ণধর,
হাই রে শালা রাস্তা ফুরাই না, সাজা দিরে এই নই। না না এই না না হর।
এই এই না না না
মাঝি কর্ণধর, থেমে গেলে কেন?
এই
এই
একই মাঝি কর্ণধর,
আমার নাতির আকর্ষণ আশা হয়ে
এমন করছো কেন? শাটার বন্ধ করো। কি দেখেছ?
আব্বা
এই, কাকে আব্বা বলছিস?
ওটা সদাগর।
কাকে আব্বা বলছিস
মশাই, ও যে দেখুন আইলো বুড়ি ওখান দিয়ে সেরি ফুরুত মারে।
বলো? তুমি দেখতে পেরেছ?
এই যে
তুমি ওকে চিনো?
আমি চিনি নাই।
চিনো না? ওকে আমি চিনি। তোমার হাতের বৈঠা দিয়ে এই নারীর মাথা ফাটিয়ে দিয়ে এখান থেকে বিতাড়িত করো। মারো ওকে।
এই এই
পারবে না?
পারমু
তাহলে থামলে কেন?
শোল কাঁপতাছে।
কেন কাঁপতেছে?
কে
বইটা হাতে নাও, মারো ওকে।
আজকে তোরা তো আমার মরণ।
আমার হাতে, ওর হাতে তোমার মরণ কেন? তোমার হাতে ওর মরণ হবে,
ওইটাই তো কইয়া ভুল হয়ে গেছে।
বুঝতে পেরেছি। মারো ওকে।
এই যে ক খারাই মরবি না বইয়া মরবি?
আহ, তুমি ওকে মারবে, সে কি বলবে যে আমি কিভাবে মরব?
নাতি ভাই, নাতি ভাই, মুখে বিশ্বাস হয় না, তুমি মারা হবা
ওই তো আই গে তো পারতাছি না। ও হ্যাঁ বামরা মারা হাম না।
দশে দিয়ে একটা বাড়ি মারো মাথা মধ্যে।
মাঝি কর্ণধর,
আবার করস কে?
না না এই রয়ে গেছে, আমার ব্যাটারি ভরে গেছে।
ও কে? ব্যাটারি ভরে গেছে।
না না আমি আপনার চাকরি করবো না।
কি হয়েছে? এই মাঝি কর্ণধর, তুমি পারবে ওকে মারতে?
সদাগর মশাই,
তোমার নাতি পালিয়েছে।
আমি বুড়া মানুষ কোনো যাবো এই পুরান শুনলাম থুয়া।
ঠিক বলেছ। তোমার হাতের বৈঠা দিয়ে এই নারীর মাথা ফাটিয়ে দাও।
এই যে নাতিন গেছে কেন মুসল মারো কাম হবো না, রাস্তা হলো
মারো না, মারো।
যে কোথায় যাও যাও, নলে কপালে শনি আছে আজকে। হ্যাঁ যাবা না তাই না? দিশা পাইছি। বলো হরি হরি বল।
এই মাঝি কর্ণধর, এ কি করছিস? এই এই মাঝি কর্ণধর, বাহ! এই থাম থাম। এই ওরে বাপ রে বাপ, আমার মন বলছে তুই পারবি। মার ওকে, মার। এই অপদার্থ জানি কোথাকার, মুসামে তো মনে হলো তুই পারবি ওকে মারতে, কিন্তু পারলি না। বেরিয়ে যা এখান থেকে।
মশাই
কি হয়েছে? পায়খানা করেছিস, বুঝতে পেরেছি, এখান থেকে চলে যা।
সদাগর মশাই, আর সুযোগ দিন পারমু।
বলো, পারবি তুই? মার তাহলে।
ও হুকুম তোর খাইছে।
হরি বল, হরি বল।
এই মার, আবার কি করছে? এই মাঝি কর্ণধর পুরা, এই পুরাই করছে কি রে? থাম থাম, এই এই
এই যে, এই যে, হ্যাঁ সবাই বসে আছে।
এই, বাহ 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 বাহ, এই থাম থাম, বেরিয়ে যা,
হ্যাঁ একটা আছে খাওয়া। হ্যাঁ সদাগর না খেলে দুইটা খাওয়া বেড়াইতাম।
চুপ চুপ, অপদার্থ জানি কোথাকার, বেরিয়ে যা, লাজ শরম বলতে কিচ্ছু নেই।
আমার খুব রাগ হচ্ছে।
সদা আঙ্গুলে কি উঠবে না?
আঙ্গুলটা বাঁকা করে দেখ না।
ঠিক আছে, আমি বাগা করছি। ওরে পবন পবন কহিয়ারি পহতাই ডাকিতে লাহা রে ওরে একুটা কহ দুই
মাঝি কর্ণধর উত্তর আকাশে ডিঙ্গা কিনারায় চাপাও। মাঝি কর্ণধর মনে হয় ঝড় আসবে, ডিঙ্গা কিনারায় চাপাও, পূবালি আকাশে মেঘ জমেছে। মাঝি কর্ণধর ডিঙ্গা কিনারায় চাপাও, সাগরের জল উত্তোলন হয়ে যাচ্ছে।
মাই বলি ভাইয়া পবন পবন ভলি যেতু
ওরে মালিক, তোরা ডিঙ্গায় শক্ত করে বসে থাক, কিচ্ছু হবে না। মাঝি কর্ণধর ডিঙ্গা কিনারায় চাপাও।
যাও যাও ভাইনা পবন কালী দর্শন করি
এ কি এত ঝড় কেন? আমি যার স্থির থাকতে পারছি না।
চন্দ্র 14 ঢিঙ্গা পবন সাগরে
ঝড়!
জ্বর! মাঝি কর্ণধর,
ঠিক আছে, চলে যাও, চলে যাও ওই কালীদহ সাগরে। ওই আছিল ভাইনা কি ভাউরি ভাউরি
মাঝি কর্ণধর, জ্বর থেমে গিয়েছিল, আবার জ্বর উঠেছে। মনে হয় এই জ্বরেই আমাদের বড় ক্ষতি হবে।
আছিল ভাউরি ভাউরি দক্ষিণ
মাঝি কর্ণধর, পারছি না, ডিঙ্গা কিনারায় যাব।
চন্দ্র দক্ষিণ সাগরে।
জ্বর! আহ! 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 আহ!
ওগো পিতা, আপনি কোথায় পিতা?